Hello guys, welcome to my channel S lifestyle. আজকের ব্লগটা হচ্ছে আমি একটা রিং লাইট কিনছি নতুন। আগেও আমার একটা ছিল, বাট ওটা আনফর্চুনেটলি আমি নষ্ট করে ফেলছি। ওটার হিস্টোরিটাও বলবো আপনাদেরকে, সাথে ওটাও দেখাবো এখন কি অবস্থা আসছে। আল্লাহ যদি বাঁচায় রাখে ওটাকেও ঠিক করার চেষ্টা করব, তাহলে আমার দুইটা রিং লাইট হয়ে যাবে। তো চলেন গাইস, আমার নতুনটাও দেখাই, ইভেন আমার ওল্ড যেটা ছিল নষ্ট হয়ে গেছে ওইটাও দেখাবো। আর উইদাউট সময় আমি যে ইয়াগুলো দিয়ে শ্যুট করি ওগুলো আপনাদেরকে আজকে দেখাবো। চলেন। তো গাইস, আমি এই যে আমার নতুনটা এখানে রেখে দিছি, আর ওই যে পুরানটার স্ট্যান্ডটা এখানে আছে, আর হচ্ছে লাইটটা এখানে, যেখানে আমার জিনিসপত্র রেখে দিই, এই যেটা হচ্ছে পুরানটা। তো গাইস, এটা আপনাদেরকে পরে দেখাবো। আর কি আমি দুইটাই দারাজ থেকে অর্ডার করছি। সো আজকে হচ্ছে আমি এটা দিয়ে আমার ভিডিওটা শ্যুট করব, এটা দিয়ে আমি আমার মোবাইলটাকে দাঁড়া করাবো। তো গাইস চলেন, এটা দিয়ে আমি স্ট্যান্ডটাকে ইয়া করে নিই। গাইস, এটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, প্রাইসটা একটু বেশি, বাট এটা কিন্তু কাজের জন্য খুবই ভালো। গাইস, আমি একা মানুষ, এখন এক হাত দিয়ে শ্যুট করতে হবে, সো আমি এটাকে ইয়া করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। গাইস দেখেন, এটা অনেক বড় হয়, কিন্তু আমি এটাকে এতটুকু করে রাখছি। তারপর নিচে হচ্ছে এখানে ব্লুটুথ কানেক্ট করা যায়, এটাতে পিক তোলা যায়, ভিডিও করা যায়, সব কিছু করা যায়। এই যে এখানে সুইচ আছে। এই তো গাইস, এটা যেহেতু আমি এখন হাত দিয়ে শ্যুট করবো, এটা অফ করে এখানে রেখে দিই। এই যে এটা হচ্ছে মজার বেবি। তো গাইস দেখেন, এখানে একটা লাইটও আছে, বাট লাইটটা আনফর্চুনেটলি নষ্ট হয়ে গেছে। মানে আমি বুঝি না গাইস আমার সাথে কেন এরকম হয়। তো গাইস, এটা এখন সেট করে ফেলবো। তো গাইস, এখন আমি এগুলোকে ভেঙে নেব। গাইস, অলরেডি এটাকে একটু খুলে ফেলছি। তো এটাকে হচ্ছে আর এটা হচ্ছে পুরানটা স্ট্যান্ড। তো এখানে তো চলুন গাইস, এখন আমাদের এগুলো সবগুলো খুলে খুলে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে এই যে ছোট ছোট এগুলো আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। তো সবার আগে এই নতুনটাই দেখাই আপনাদেরকে। আমি এটাকে একটু খুলে ফেলছি, দেখতেছিলাম ঠিক আছে নাকি ভেঙে গেছে। গাইস, এটার থেকে কিন্তু এটা অনেক বড়, বিশাল। এটা হচ্ছে 14 ইঞ্চি, 14 ইঞ্চি, আর এটা হচ্ছে মাত্র 10 ইঞ্চি। এটাও ভালো ছিল, বাট নষ্ট হয়ে গেছে। এখন কি করার গাইস। দেখেন গাইস কত বড়, ওয়াও।
সেই কিন্তু গাইস। তো ভিডিও লাস্টে কিন্তু আমি এটা চালিয়ে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর রিং লাইটটা, কত বড় দেখছেন গাইস। এটা দিয়ে আমি কিন্তু রোদ্রে ভিডিওটা করতে পারবো, এভাবে যেভাবে ভিডিওটা বানায় এটা আপনাদেরকে শেয়ার করবো ইনস্টাগ্রামে, ইউটিউব এবং টিকটকে, সব জায়গায় আমি ভিডিওটা দিব। সো এটা রাখি। এটার সাথে দিয়েছে মোবাইল সেট করার জন্য একটা মোবাইলের কি বলে I don't know. আর হচ্ছে এটা স্ট্যান্ডটাকে এভাবে ঘোরানোর জন্য। আর একটা হচ্ছে নতুন স্ট্যান্ডটা, এটাকেও খোলা যাক। এগুলো কিন্তু আমার আরেকটা আছে, বাট এটা একটু কোয়ালিটিটা অনেক ভালো আগেরটার তুলনায়, যেহেতু এটার প্রাইসটাও অনেক। আমি ফার্স্ট টাইম যখন এগুলো কিনছিলাম বুঝতে পারিনি এটা কীভাবে ইউজ করতে হয়, কীভাবে খুলতে হয়। তো গাইস ব্যাকগ্রাউন্ড সাউন্ড হয়তো একটু ডিস্টার্ব হচ্ছে, বাইরে অনেক লোক আছে, এই জন্য প্লিজ মানিয়ে নেবেন। আর এটা দেখেন, এভাবে আমি ফার্স্ট অফ অল এই ক্লিপটা খুলে নিই। সেটা গরম হচ্ছে। তো গাইস এই স্ট্যান্ডটা সরালাম। তো এখন দেখাই এই ছোট ছোটগুলো। এটা হচ্ছে আমি এটাও দারাজ থেকে নেওয়া আমার। এটা কাজের না, মানে এটা ব্যাড লাক আমার। আমি ভাবছিলাম এটা অনেক বড় হয়, প্রাইস অনুযায়ী হয়তো বা ঠিকই আছে, বাট এটা একটু বেশি আনকমফোর্টেবল। এটা বক্সের মধ্যে ছবি দেওয়া ছিল, লাইট আছে, বাট এটাতে কিচ্ছু নাই গাইস। দেখেন উদাই এটা মেজাজটা গরমে এটা দাঁড়ায়ও না ভালো করে। কি এটা ফালতু, শুধু শুধু টাকা নষ্ট করছে। 300টা টাকার উপরে গেছে, 350 টাকা গেছে। যাই হোক, এটা কোনো কাজের না। সো মাঝে মধ্যে একটা সেলফি স্টিকের মতো এটা কাজে লাগানো যাবে। এর থেকে ভালো আমার কাছে আরেকটা আছে, এই যে এটা। এটা অ্যাকচুয়ালি আমি কিনি নাই, এটা আমার ফ্রেন্ড আমাকে দিছিল। এটা দিয়ে কিন্তু আমার ফার্স্ট ব্লগ করা। কিন্তু গাইস এটা ওটা থেকে অনেক বেটার, অনেকটা পরিমাণে লম্বা আর অনেকটা ভালো। এখানে আবার সুইচ আছে ভিডিও মেক করার জন্য, সেলফি তোলার জন্য, এটা অনেক ভালো। আজকে এইটা থেকে আজকে আমার এতগুলা ভিডিও করার স্ট্যান্ড অনেক কিছু কেনা হয়েছে, আল্লাহ দিলে আরও হবে ইনশাল্লাহ। তো গাইস এখন পুরোনো রিং লাইটটা দেখেন নষ্ট হয়ে গেছে, যেটা এই যে এটা হচ্ছে ওইটা পুরোনোটা নষ্ট হয়ে গেছে। আসলে হয়েছে কি গাইস, এটার ভিতরে লাইটটা আছে না, লাইটটার ভিতরে ফাইটা গেছে, এই জন্য নষ্ট হয়ে গেছে আর কি। এটা ফাটলো কিভাবে বলি, এটা হচ্ছে এটা হচ্ছে ফাটছে কিভাবে জানেন গাইস? এটা আমি ভিডিও করতেছি, এখানে এটা লাগানো ছিল, তার মধ্যে গিয়ে আমি তার মধ্যে পা দিয়ে পাড়া দিছি, একদম এটা খুলে চলে আসছে, তারপর ভাঙা গেছে ভিতর থেকে। এখন এটা ঠিক করার জন্য 350 টাকার মতো লাগবে। আমি ভাবলাম পরে যদি আবার নষ্ট হয়ে যায়, ওনারা আবার গ্যারান্টি দিবে না, সো এটা যদি পরে আবার নষ্ট হয়ে যায় তো আমার তো টাকাটাই লস না, এই জন্য আমি আবার নতুন একটা কিনলাম। এটা তো অনেক বড় গাইস এটার তুলনায়। দেখছেন গাইস, আকাশ পাতাল তফাৎ, কত বড় এটা। আমি অনেক হ্যাপি। আর এটা হচ্ছে পুরান ইয়াটা, এই স্ট্যান্ডটা, এটাও ভালো, এটা ঠিক আছে, কিন্তু ধুলো পড়ে গেছে গা, অনেকদিন ধরে ফালায় রেখে দিছি তার মধ্যে। যে দেখেন গাইস, এটার তলাটা আর ওটারটা একটু ডিফারেন্ট, because of এটা একটু কম দামি ধরি। এই যে গাইস দেখছেন, এটা এরকম। তো গাইস এগুলো তো সবগুলি দেখানো হয়ে গেল। চলেন এখন এটার লাইটটা জ্বালিয়ে দেখি এটা কেমন লাগে। রিং লাইটটা এখন আমি সেট করি, আপনারা দেখেন ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করে। আমার তারটা পর্যন্ত খুললাম আপনাদের সাথে এটা আমি শেয়ার করব বলে। আমার মোডটা একটু অফ ছিল because জন্য এটা খোলা হয়নি, ওসব বাদ দিই। বিসমিল্লাহ। যেখানে লাইন চলে আসছে, এই দেখেন গাইস কি সুন্দর লাগতেছে। এটা কিন্তু আবার কালার চেঞ্জ হয়, দেখছেন? এই দেখেন, তো দূরে যে দেখেন, দেখেন কি সুন্দর লাগতেছে না? এটা দিয়ে এখন আমি টিকটক ভিডিও বানাতে পারবো, আপনাদের সাথে ব্লগ বানাতে পারবো, অনেক কিছু শেয়ার করতে পারবো আপনাদের সাথে। তো গাইস এটা কিন্তু কালার ইয়া করা যায়, বাড়ানো যায়, আবার হচ্ছে কমানো যায়। এটা এই যে লাইটের পাওয়ারটা কমিয়ে ফেললাম একবারে, এটা ইয়ে দেওয়া অফ করে দিলাম। দেখছেন গাইস কি সুন্দর। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের সবার ভালো লাগছে। লাস্টে যদি পারি একটা টিকটক ভিডিও অ্যাড করবো। Okay bye.
मैं सांस मिलूं तुझे चाहे बिना अब होगा ना ये हमसे कि थोड़ा थोड़ा प्यार हुआ तुमसे।